নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন আর আপনাদের নিজের নিজের বাগান নিয়ে খুব ভালো আছেন। আজকে আমি আমার ব্যালকনির যে কুমড়োর শাক গাছটা রয়েছে সেটাকে আজকে আমি একদম তুলে ফেলে দেবো, কারণ গাছটা একদম শুকিয়েও যাচ্ছে এবং পাতাগুলো একদম হলদে হয়ে গেছে। সেই জন্য আজকে গাছটা আমি তুলে ফেলে দেবো। আর এই ক্রেটটার ভেতরে আমি একটা সুন্দর একটা মাটি তৈরি করব হালকা করে, কারণ আমি যেহেতু ব্যালকনিতে বাগান করে থাকি সেই জন্য আমি মাটির পরিমাণটা খুব কম দিই। একদম কিচেন কম্পোস্ট বিভিন্ন জৈবভাবেই আমি মাটিটা হালকা করে তৈরি করে থাকি। সেটা কিভাবে তৈরি করছি সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখুন, পুরো কুমড়ো শাক গাছটাই আমি মোটামুটি তুলে ফেলেছি, কারণ গাছটা একদম শুকিয়ে গেছে। কিন্তু এই গাছটাকে আমি ফেলে দেবো না এখন। গাছটা যখন শুকিয়ে যাবে আমি মাটি তৈরির ক্ষেত্রে আবার ব্যবহার করে থাকবো। অল্প একটু শাক এখান থেকে আমি পেয়েছি যেটা আমি রান্না করে খেতে পারবো, আর বাকিটা আমাকে ফেলে দিতে হবে, মানে শুকানোর জন্য রেখে দেবো, পরে আমি ব্যবহার করব। আর এই ক্রেটের ভেতরে যে পুঁই শাক গাছগুলো রয়েছে সেগুলোকেও আজকে আমি তুলে দেবো। আর এখান থেকে আমি অনেকবারই হারভেস্টিং করেছি এই পুঁই শাক গাছগুলো থেকে, কিন্তু এখন আর সেভাবে গাছগুলো বড় হচ্ছে না, সেই জন্য আমি এখন এগুলোকে তুলে ফেলছি। ফেলে দিয়ে সুন্দরভাবে আমি এই ক্রেটটাতে মাটি তৈরি করে রাখবো শীতের সবজির জন্য। তো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি এই যে মাটিটা থেকে এই গাছগুলো তুলে ফেলছি, দেখেছেন সমস্ত মাটিগুলো কিন্তু শিকড় থেকে পড়ে যাচ্ছে, একদম কোনো মাটি কিন্তু দেখুন শিকড়ে লেগে নেই, কারণ আমার এই মাটিটা একদম জৈবভাবে কিচেন কম্পোস্ট দিয়েই কিন্তু তৈরি করেছিলাম। মাটির পরিমাণ এখানে খুব কম। তো আমার এখানে দেখুন আজকে পুঁই শাক গাছও অনেকটা শাকও তুলে ফেলেছি, গাছ বলতে ভুল করছি, শাকগুলো অনেকটা তুলে ফেলেছি। আর এদিকে কুমড়ো শাকটাও রয়েছে। ব্যালকনিতে আমার এই ওয়াশিং মেশিনটা থাকার জন্য অনেকটা জায়গা একটু ছোট হয়ে গেছে ওয়াশিং মেশিনটার জন্য। যাই হোক, এই যে আমার এই ক্রেটটাকে আজকে আমি আবার সুন্দর করে মাটিটা তৈরি করব। তো দেখুন, আমি ওপরে যে পাতাগুলো আমি এখন তুলে রাখছি সেগুলো কিন্তু আমি ফেলবো না, আমি একটা জায়গায় রেখে দেবো, পরে আমি এই শুকিয়ে গেলে গাছের পাতাগুলো ব্যবহার করব। আর মাটিটা দেখুন কত হালকা। এই ক্রেটের মাটিটাও আমি তৈরি করেছিলাম একদম কিচেন কম্পোস্ট দিয়ে, ডিমের খোলা দিয়ে, পেঁয়াজের খোসা দিয়ে, ভার্মি কম্পোস্ট দিয়ে, খবরের কাগজ এইসব দিয়েই কিন্তু তৈরি করেছিলাম। আর এখানে মাটির পরিমাণ একদম নিয়ে আজকেও আমি একদম হালকা একটি মাটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমি একটা জায়গাতে ওপর থেকে কিছু মাটি একটু সরিয়ে নিচ্ছি, কারণ এই মাটিটা পরে আমি সবজির খোসা দিয়ে ব্যবহার করার পরে আমি ওপর থেকে এটা দিয়ে দেবো লেয়ার করে। তো সেই জন্য অল্প একটু মাটি আমি ওপর থেকে সরিয়ে নিচ্ছি। আর এমন একটা ঝুড়ি নিয়েছি সে নিচ থেকে আবার মাটিগুলো পড়েও যাচ্ছে। যাই হোক, আর এই যে সবজির খোসাগুলো আমি এখানে চার পাঁচ দিন ধরে এখানে জমিয়ে রেখেছি আর ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি এটা মাটির সাথে মিশে একটা সুন্দর সার তৈরি হয়ে যাবে। আর এই খবরের কাগজগুলো ছিল, সেই খবরের কাগজগুলোকে আমি একটু সরিয়ে দিচ্ছি। এইবার আর আমি এখানে কাগজ ব্যবহার করছি না। এখানে সমস্ত রকম সবজির খোসা রয়েছে, বাঁধাকপির খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা, কিন্তু যাই নিয়েছি সব আমি একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি এটা মিশে যাবে। এইবার এখানে আমি ব্যবহার করছি একটু গোবর সার। গোবর সারটা অল্প করে নিচ্ছি এবং ওপর থেকে চারিদিক থেকে ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এখানে আমি সেরকম কিছু কিন্তু আর ব্যবহার করব না। এইভাবেই কিন্তু আমি আমার ব্যালকনির মাটি তৈরি করে থাকি, আর তাতেই কিন্তু আমার গাছ দেখুন এত সুন্দর এবং সুস্থভাবে কিন্তু বেড়ে ওঠে। আর যেই মাটিটা সরিয়ে রেখেছিলাম সেটা আমি ওপর থেকে দিয়ে দিলাম, আর ওই গাছের পাতাগুলোও ব্যবহার করে নিলাম। দেখুন চারিদিক থেকে মাটিটা হালকা করে দিলাম, একদম লাইট ওয়েট কিন্তু আমার এই মাটি তৈরি হয়। কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, কিচ্ছু ব্যবহার করি না। জৈবভাবে মাটি তৈরি করে যতটুকুই আমরা সবজি পাই না কেন ততটুকুই কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। আর রাসায়নিকভাবে সবজি তৈরি করে সেখান থেকে আরও বড় বড় সবজি, বেশি বেশি গাছ বড় হয়ে কী লাভ আছে? এর থেকে আমার মনে হয় অল্প সবজি খাবো, কিন্তু জৈবভাবে সবজি তৈরি করে খাবো। এরপরে আমি এখানে অল্প একটু ছাই ব্যবহার করছি। ছাইটা কিন্তু মাটির ওপরে দিয়ে দিলে কি হবে, যে কোনো যদি পোকা মাকড় পিঁপড়ে যদি আশঙ্কা থেকে থাকে সেটা কিন্তু আর হবে না, কারণ যেহেতু সবজির খোসাগুলো রয়েছে, যদি কিছু হয়ে থাকে সেই জন্য ছাইটা ওপর থেকে দিয়ে একটু হালকা করে আমি খুরপি দিয়ে ওপর নিচ করে দিলাম একটু মাটিটাকে।
তৈরি হয়ে গেল শীতের সবজির জন্য একদম হালকা একটা মাটি আমার ব্যালকনি বাগানে। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো। আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন।